বড়দা দেখবে আমার জুতা কত পারবো?
হ্যাঁ দেখবো।
দাঁড়াচ্ছি।
বন্ধুরা, তোমাদের জন্য আজ আবার নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। তোমাদের কথাই সঠিক, পুরনো ঘরের যা অবস্থা অবশ্যই একটু পরিষ্কার বা গোছগাছ করা ঠিক। আমিও সেই জন্যই আজকে ওই ঘরে যাব, একটু গোছগাছ করার চেষ্টা করবো। অন্তত একটা ঘর আজকে গোছাবো, আর সেই সঙ্গে তোমাদের জানাবো কিছু কিছু কথা। আর তার আগে আমার এখন একটু নিম পাতা খাওয়ার দরকার। সপ্তাহে অন্তত একদিন নিম পাতা খাওয়া প্রত্যেক লোকেরই দরকার, কেননা মুখে জল ওঠা, বমি বমি ভাব বা অম্বল গ্যাস এসবের জন্য নিম পাতা খুবই প্রয়োজন। অন্তত সপ্তাহে একদিন খাওয়া দরকার। বাচ্চাদের তো অবধারিত, তাদের কৃমি বা পেট ব্যথা এই সব সমস্যা এই নিম পাতাতেই দেখে। যাই হোক, এবার আমরা আমি নিম পাতা পাড়ার ব্যবস্থা করব। আমাদের বাড়ির সামনেই একটা গাছ আছে, দেখো কিভাবে লগা দিয়ে নিম পাতা আমি পারি। তোমরা আমার সঙ্গে থাকো, চলো তাহলে যাই নিম পাতা পাড়তে। ভেবেছিলাম ছোট গাছ থেকে পারবো, তা এখন এই গাছটা অনেক বড়, একটু লগা বেঁধেই নেই, লগা দিয়েই খুলতে পারতে হবে। দেখো পাতা পেয়েছি দুটো আগা, বেশ সুন্দর সুন্দর দুটো আগা পেয়েছি, এতেই আবার হয়ে যাবে। এবার এটা ধুয়ে তারপর খেতে হবে।
আজকে হলো শনিবার, শনিবারে সব নিরামিষ রান্না। নিরামিষের মধ্যে বেগুন ভাজা, বেগুন পোড়া, ভেতর শাক আর ডাল রান্নার ইচ্ছা আছে। আর ডাল রান্নার ইচ্ছা আছে, এখন বলতে পারছি না, দেখা যাক কি হয়। লবণ দিয়ে আর কাঁচা তেল দিয়ে দারুণ লাগে খেতে, আমি তো খুব ভালো খাই। ও ভেতর শাক, ভেতো বাঙালির ভেতর শাক, বুঝছো?
এনেছি অনেক, কিন্তু এখন সব রেখে দিলাম। আর এই দুটো পাতাই আমি এখন খাবো, পরে ওগুলো নিম বাগুন কিংবা বেটে বড়ি করে পরে খাওয়া যাবে। এখন আপাতত আমি এই দুটোই খাবো। ভালো করে ধুয়ে নিলাম। রাস্তার পাশে গাছ তো, ধুলোবালি গাছে পাতাতেই অনেক থাকে, তাই একটু ধোয়া ধুই না করে পরিষ্কার না করে তো খাওয়া যায় না, তাই একটু ধুয়ে নিলাম। আর বাটাবাটি এখন আর করবো না, এই নিজের মুখের ভিতর দিয়েই খেয়ে ফেলবো। মুখে চিবিয়ে জল খেয়ে নেবো, হয়ে যাবে পরিষ্কার সাফ সাফ। এই পাতাগুলো আমি রেখে দিলাম, এগুলো ধুয়ে শুকিয়ে নিম পাতা খাবো বা বেটে বড়ি করে রাখবো, পরে খুশি মতো যখন খুশি তখন খাওয়া যাবে। কিন্তু এখন আর বাটাবাটি করলাম না, সময় নেই হাতে। নিম পাতা চিবানোর পরে একটু জল খেয়ে নিচ্ছি। বেশ, আমার সকালে ডিউটি শেষ। এবার কি রান্না হয় দেখি, তার খাওয়া দাওয়া করে তারপর যাবো ওই ঘরে কাজে। তা গাজর গাজর কেটেছে দেখছি, দুটো কাঁচা গাজর খেয়েই নেই।
কাঁচা সবজি কিন্তু খাওয়া খুব উপকার। ডাক্তাররা বলে কাঁচা পেঁয়াজ, কাঁচা কাঁচা গাজর, কাঁচা পেঁপে, কাঁচা টমেটো, শসা এসব খেতে হয়। এগুলো সবজি, অথচ কাঁচা খেলে নাকি শরীরের পক্ষে ভালো। তাই যা সামনে পাই দুই এক পিস খাই। সবসময় তো সবকিছু জোগাড় করা সম্ভব না।
ভেতর শাকটা আমার রান্না করা হয়ে গেল। এখন গাজরটা ভেজে নেবো। কড়াইটা ভালো করে ধুয়ে গাজরটা ভেজে নেবো, তারপর লাস্টে ডাল বসাবো। মোটামুটি এইগুলো দিয়ে সকালে খাওয়া দাওয়া করবে। ডালটা রাঁধতে একটু সময় লাগবে তো, ওই জন্য শাক সবজিটা করে নিলাম। এটা আবার কম সময় লাগবে। ভেতর শাকটা আলু আর বেগুন দিয়ে ঘন্ট করেছি, এটা খেতে খুব ভালো লাগে এরকম ঘন্ট করে নিলে। এখন কড়াইটা ধুয়ে গাজরটা ভেজে নেব। এই গাছটায় প্রায় জল দেই, কিন্তু জল থাকে না, তা ভাবলাম একটু খুঁচিয়ে তারপরে জল দেই। খুঁচিয়ে জল দিলে আশা করি থাকবে। আর রান্না বাড়া আমার হয়ে গেছে, এইটা করে তারপরে খেতে দেবো। সবাইকে ডেকেছি, দেখি কে কোন সময় আসে। তো জলটা যায় তো, খোঁচানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এই জলটা নাহলে এক সপ্তাহ থাকবে। আজকে রান্না করেছি এই যে ভাত, এই যে ভাত, বেগুন ভাজা, গাজর ভাজা, তারপরে বেগুন পোড়া, ভেতর শাক ঘন্ট, আলু দিয়ে বেগুন দিয়ে ঘন্ট, আর ভেজ ডাল। এখন সবাইকে ভাত দিয়ে দেবো। কিষানুকে পাঠিয়েছি, তোর দাদুকে ডেকে নিয়ে আয়।
এই জুতোটা নিয়ে যাও।
এইটাই নিয়ে গেছিলি?
হ্যাঁ।
হুম। বসো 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 দাদা।
না, আমার এই সেম সেম জুতো।
সন্টা বুড়ো, হ্যাঁ সেম সেমই জুতো দেবো তোমারে। সন্টা বুড়ো বসো।
না, এই সেম এই সেম সেম জুতো দাও। না না, আমি খাবো না।
বাবা যাও, তোমার খেতে হবে না, আমরা খাই, তুমি দেখো। আসো দাদা, সোনা আসো। বাবা সেম সেম জুতো লাগবে, নাহলে খাবে না।
কি সেম সেম, ওই যে সেম জুতো, ওই যে ওই যে মোবাইলের ভিতরে।
কই?
Same same.
বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে পুরানো ঘরে চলে এসেছি। একটু পয় পরিষ্কার গোছ গাছ করতে হবে, তবে একদিনে তো সব ঘর করা যাবে না, একা একা করতে হবে। সবাই যে যার মতো কাজ করবে, আমার একা একাই তো করতে হবে। তা অল্প অল্প করে এক একটা ঘর এক এক দিন এরকম করে করতে হবে। চলো দেখি ঘরে কি করা যায় দেখি। বন্ধুরা, গত দিনে তোমাদের এই হাঁড়িটাই দেখিয়েছিলাম, তাই ওয়াইটিতে নানা প্রশ্ন এসে গেছে, নানা কটু কথাও হয়ে গেছে। তাই কবিতার ভাষায় কিছু কথা তোমাদের আজ বলবো। আর তোমরা জানতে চাও ওই হাঁড়িটা আমরা ওখান থেকে সরাইনি কেন। দেখো, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না, ওই হাঁড়িটা দেখলেই না আমাদের শরীরের মধ্যে কেমন যে লাগে ঠিক বোঝা বলতে পারবো না। তবে জানি না কোনো দিন ওই হাঁড়িটা আর ছুঁতে পারবো কিনা। দেখো বন্ধুরা, স্টিলের একটা গামলা না যা ঠিক বলতে পারছি না, ওইটা এক সময় বাড়ির কাজে সিমেন্টের সিমেন্টগুলা করা হতো, তাই সেই সিমেন্টগুলো এত মোটাভাবে ওর ভিতর জমে গেছিলো, মানে খুব ওয়েট হয়ে গেছিলো। তাই ওইটাকে পিটিয়ে হালকা করে নিলাম। এইবার কিছু লোহা যন্ত্রপাতি মালপত্র ওর ভিতরে কিছু রাখবো। এত মালপত্র ঘরে কোথায় রাখি এটা সমস্যা। যাই হোক, গুছিয়ে গেছে একভাবে রাখতে হবেই। তাই ওইটার মধ্যে সব মোটা মোটা নাট বল্টু লোহা ওর ভিতর রেখে গুছিয়ে রাখলাম। এবার ঝাড় দিয়ে জায়গাটা পরিষ্কার করলাম। বন্ধুরা, সিমেন্টের যে স্ল্যাব বা তাকগুলো দেখতে পাচ্ছ, ওগুলো করা হয়েছিল রান্নার করার জন্য। ওখানে গ্যাসে রান্না করার জন্য আমি বাবা মার লাস্ট জীবনে করে দিয়েছিলাম। যদিও বাবা মা আমার সঙ্গেই খেত, তবুও সবসময় এক্সট্রা কিছু খাওয়ার ইচ্ছা বাবা মার হয়তো থাকতো, কিংবা খাবার দাবার ঠান্ডা হয়ে যেত, গরম করার ইচ্ছা হতো, কিংবা আমার চারটে বোন ছিল, তাদের ছেলে মেয়ে ছিল, তারা হয়তো একসঙ্গে আসতো যখন, তখন নিজেরাই রান্না করে একসঙ্গে সব বোনে মিলে খাবে, এটা একটা আলাদাই আনন্দ।
আনন্দ ফুর্তি করে সব বোনে মিলে খাওয়া দাওয়া করবে, এই জন্য এই রান্নাঘরটা আমি করে দিয়েছিলাম। সব সময়ের জন্য না, বিশেষ বিশেষ সময়ের জন্য। কখনো বা সকাল বিকালে টিফিনের হয়তো নিজেরা টিফিন করে খেয়ে নিত কিছু একটা। তবে মায়ের হাতে যতদিন সংসার ছিল বা নিজে হাতে রান্না করতো, তখন কিন্তু কাঠেই রান্না করতো তারা। কোনোদিন তারা ওই গ্যাসে রান্নার ধার ধারতো না, কেননা বাড়িতে প্রচুর জ্বালানি ছিল। ও গ্যাসে রান্না করা মানে বাড়তি খরচা, ওসব তারা পছন্দ করতো না কোনোদিন। বাবা ছিলেন প্রাইমারি স্কুলের টিচার, তাই একটু খাদ্যরসিক হওয়া স্বাভাবিক। তাই আমাদের খাবার যে সবসময় তাদের ভালো লাগবে তার কোনো মানে নেই। যাক সে কথা, তবে তোমরা এখন কবিতাটি শুনতে থাকো আর আমার কাজ দেখতে থাকো। দেইনি সেদিন জলের ছিটে, তবুও আঘাত বাঁকা কমেন্টে। ভুল খোঁচাতে আসে না মধু, মাছির কামড় খাওয়া শুধু। কটু কথা দেয় ব্যথা, নিচু করে গরিবের মাথা। গুপ্ত ঘটনা আছে গাথা, প্রকাশ হবে তোমরা থাকিবে আমার সাথে। কাজ দেখবে মনের আনন্দে, গল্প শুনিবে ছন্দে ছন্দে। মেরেছি ঢিল আকাশ পানে, লাগলো গিয়ে কাহার মানে। শুধু বলেছি সোনার খনি, আঙুল কিন্তু কখনো তুলিনি। কেন করিলে কমেন্টস কটু, ব্যথা পাইলে কোন মটু। ভেবে দেখো সকলে একটু, তীর বিদ্ধ আসল দুষ্টু। আওয়াজ হলো কলা খেলোকে, বিঁধল ক্ষতে ভণ্ডের বুকে। ক্ষতটি বড়ই জ্বালাকর, থেকে যাবে জীবনভর। বলিনি সেদিন খুঁটিনাটি, হাড়িতেই ছিল টিফিন বাটি। রইল কেন শুধু হাড়িটি, হারিয়ে গেল আসল খনিটি। বলার আছে কথা দুটি, বারান্দাতে বালিমাটি। পাশেই ছিল শাবল ছেনি, এক খোঁচাতেই উঠবে খনি। নহেকো অসম্ভব ঘটনাটি, অতি কাছেই বাথরুমটি। গেলে বাথরুমে দুজনাতে, ব্যস্ত কেহ পাহারাতে, কেহ বা মাটি খুঁড়িতে।
হঠাৎ আমার আগমনে হতচকিত কি কারণে, কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে কেন মা মেয়ে? পরের দিনে বলিব সেটি, বুঝবে সবাই পরিপাটি। কতটা ঝুঁকি সেই সন্ধিক্ষণে দুষ্টু জুটির অন্তরে জানে, কিভাবে রেহাই পেল দুজনে বলিব তাহা অন্য দিনে। দিলাম উত্তর নেইকো ফাঁকি, গল্প আছে রইল বাকি। চ্যানেল আছে দেবনাথ দীপ্তি, বলেছে কিছু কথা সত্যি। সত্যের পথে নেইকো ভীতি, গাইব কেন মিথ্যা গীতি। নমস্কার বন্ধুরা, দেখো এইবার ঘরটি কত সুন্দর হয়ে গেছে। এইবার সব মালপত্র সাজিয়ে গোছগাছ করে রাখবো যাতে দেখতে সুন্দর লাগে। বন্ধুরা, বারান্দার পশ্চিম সাইডে এত সময় পরিষ্কার করলাম, এবার দেখো আমরা পূর্ব সাইডে পরিষ্কার করতে শুরু করেছি। একে একে সব মাল গুছিয়ে ফেলবো, কাজের জিনিস একধারে জমা রাখবো আর অকাজের জিনিসগুলো সব বাইরে ফেলে দেবো। লোহার টুকরো, গাড়ির ভাঙা পার্টসগুলো এক জায়গায় জমা করে রেখে তারপর ওজন দরে বিক্রি করে দেওয়া যাবে। যাই হোক, কিছু পয়সা তো আসবে, শুধু শুধু নষ্ট করে ফেলে রেখে কি হবে। আর একটা কথা বন্ধুরা বলে যাই, বাবা যখন শেষ বয়স, যখন চলাফেরা করতে পারতো না, উঠোন আর ঘর ছাড়া চলার ক্ষমতা ছিল না, তখন এই এই সাইডটাতেই একটা বড় চৌকি ছিল, তাতে বিছানা পাতা থাকতো এবং সামনে একটা জল চৌকি দেওয়া থাকতো। তা অধিকাংশ সময়ই ওই চৌকির উপর আসন করে মুনি ঋষিদের মতন আসন করে চুপ করে বসে থাকতো আর রাস্তার দিক তাকিয়ে লোকজন দেখতো। আর খাবার সময় হলে ওই সামনের জল চৌকিতে খাবার দেওয়া হতো, খাওয়া দাওয়া করে আবার ওখানেই বসে থাকতো। বিভিন্ন বিভিন্ন ধর্মগ্রন্থ পড়তো, গান গাইতো এবং নিজে ভালো ভালো গানও লিখতে পারতো। অনেক গান তার লেখা এখনও আছে। তো যাই হোক, এভাবেই তার শেষ জীবনটা কেটেছে।
আমার বাবা ছিলেন একজন সাধু ভক্ত, গলায় মালা থাকতো, মাথায় ছিল বড় বড় চুল, আর সারা জীবন সাধু সঙ্গ করে বেড়াতো। বাড়িতেও বহু সাধু মহাজন আসতো, গুরুদেবরা আসতো এবং বড় বড় উৎসবও হতো বাড়িতে। বাবা ছিলেন রাশভারী, জনপ্রিয়, রসিক এবং কোমল হৃদয়ের মানুষ। মানুষকে খুব ভালোবাসতেন। সারাটা জীবন মানুষের মধ্যেই কাটিয়ে গেছেন। স্কুল লাইফে তো ছাত্র নিয়ে মাস্টার মশাইদের সঙ্গে, তারপরে স্কুলে রিটায়ার হওয়ার পরে সাধু সঙ্গ আর সাধু সঙ্গ, কখনো বাড়িতে কখনো বাইরে। ভাবলে দুঃখ হয়, সেই মানুষ লাস্ট জীবনে একদম একা হয়ে গেছিল। বন্ধুরা, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার কাজের জিনিসগুলো জায়গা মতন রাখবো। এরপর ঝাড় দিলেই ব্যাস পরিষ্কার, কাজ শেষ। বন্ধুরা, আমাদের বটতলা বাজারের ড্যান্স হাঙ্গামা গতকাল হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে ড্যান্সগুলো। তবে তোমাদের জন্য দুটো ড্যান্সের ছোট ছোট দুটো অংশ এই ব্লগে দিয়ে দিলাম, তোমরা দেখে নিও, ভালো লাগবে। ড্যান্সের অংশগুলো আমি একদম লাস্টে দিয়ে দিলাম। তবে দুঃখের বিষয়, আমি কিন্তু ড্যান্সের সাউন্ডটা ভালো তুলতে পারিনি, ধৈর্য ধরে দেখে নিও। দেখো বন্ধুরা, কত ধুলো। আসলে এই ঘরের এই বারান্দাটায় না লাস্টে মাটি পাওয়া যায়নি, বালি দেওয়া হয়েছিল। অবশ্য আমরা মাটি দিয়ে ওই বালির উপর অনেকবার লেপে দিয়েছি, তা তবুও ওই বালির উপরে মাটি দিয়ে লেপা ওই কিছুদিন পরেই আবার চটা উঠে যা তাই হয়ে যায়। তাই এই ঘরে সেভাবে যত্ন আর কোনোদিন করতে পারিনি। তারপরে মানুষজন বসবাস করলে তাও একটা কথা হয়, এখন তো মানুষজন থাকে না, তাই সে লেপা মাটি আর নেই, সব বালি বেরিয়ে গেছে। দেখতেই পাচ্ছ খালি ধুলো ওড়ে। দেখো ঝাড় দিলে কেমন ধুলো ওড়ে, তাই নাকে মাস্ক পরে নিয়েছি। দেখো বন্ধুরা, পরিষ্কার করলে এখন কত সুন্দর লাগে। তোমরা সত্যি ঠিকই বলেছিলে, তোমরা না বললে হয়তো আমার এই কাজে হাত দেওয়া আরও দেরি হয়ে যেত। দেখো কি বালি গাদা, সারা সারা বারান্দাটাই বালি। আগে অবশ্য লেপা ছিল মাটি দিয়ে, কিন্তু অনেক দিন লেপা ফেপা হয় না তো এখন বালি বেরিয়ে গেছে। আর লেপতে গেলে গোবর দরকার আর অনেক পরিশ্রমের দরকার। বন্ধুরা, ব্লগটি বড় হয়ে গেছে, আর বেশি দূর এগোবো না। লাইক কমেন্টস করতে ভুল করো না। সকলে ভালো থেকো, সুস্থ থাকো। অনেক ভালোবাসা জানিয়ে এখানেই ব্লগটি শেষ করছি। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। বাই বাই, নমস্কার।
तुम्हारे भी दिल में।